আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to PKS. আজকে কিন্তু চলে আসলাম আমাদের আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কিন্তু আমরা পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতর দেখাবো, টেডি কবুতর ম্যাক্সিমাম দেখানোর ট্রাই করব। কিছু কবুতরে অফারও থাকবে, আমাদের দেশি কবুতর এবং পাকিস্তানির ভিতরেও কিছু অফার দিয়ে দিব হাই কোয়ালিটির কবুতরের মধ্যে। সো আজকে কিন্তু অনেক অফারে কবুতর থাকবে, অনেক একটু হাই রেটেও কবুতর থাকবে। সো যাদের যাদের কবুতর পছন্দ হবে আমাদের PKS pigeon keeper shop চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের এ গ্রেড কোয়ালিটির যে কবুতরগুলো রয়েছে সেই কবুতরগুলোও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করে নেওয়ার ট্রাই করতে পারেন। এটা কিন্তু আমার হাতে যেটা দেখতেছেন এটা সাকি কবুতর। সাকির এই পেয়ারটাও দেখাবো, যদি কেউ নিতে চান তাহলে মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে সাকির এই পেয়ারটাও নিয়ে নিতে পারেন। সো চলেন আজকের ভিডিওটা শুরু করি। আর আপনারা কিন্তু অল বাংলাদেশ কবুতরগুলো ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ফার্স্টেই যেই পেয়ার কবুতরটা আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করতেছি, মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে কবুতরটা দেখেন আপনারা একটু। সাকি এক পেয়ার মাস্টার পেয়ার কবুতর, কবুতরের চোখ দেখবেন মাশাআল্লাহ খুবই সুন্দর। মাদিটা কিন্তু ইম্পোর্ট ব্লাড লাইন। সো আপনারা মাদির পায়ে একটা ট্যাগ দেখতে পারবেন কবুতর জোড়াটাকে ছাড়লে। আর কবুতরের কালার দেখবেন মাশাআল্লাহ খুবই সুন্দর, চোখটা একটু দেখার ট্রাই করেন। এ গ্রেড কোয়ালিটির মধ্যে যদি কেউ সাকি এক পেয়ার মাস্টার পেয়ার নিতে চান আপনারা, যে এদের বেবি দিয়ে আপনারা কিছু করতে চান, তাহলে কিন্তু আমাদের এই পেয়ার সাকি কবুতরটা দেখবেন নর এবং মাদি একদম 100-এ 100। অলরেডি দুই পেয়ার আমরা বাচ্চা করছি এই কবুতর থেকে, বাচ্চার পারফরমেন্সও মাশাআল্লাহ খুবই সুন্দর। সো এই পেয়ার রানিং সাকি জোড়াটা যদি কেউ নিতে চান একদম র ব্লাডের মধ্যে, তাহলে এই পেয়ারটা কিন্তু নিতে পারেন। এই কবুতর জোড়াটা আপনাদেরকে একটু ছেড়ে দেখানোর ট্রাই করব। তো ভিউয়ার্স, এ গ্রেড কোয়ালিটির যে এই সাকি পেয়ারটা আপনাদেরকে ধরে দেখাচ্ছিলাম, সেটারই কিন্তু সাকি পেয়ারটা আপনাদেরকে একটু ছেড়ে দেখাচ্ছি। বাম পাশে যেটা রয়েছে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন নর কবুতর, আর ডান পাশে যেটা রয়েছে এটা কিন্তু মাদি কবুতর। পায়ে দেখেন কিন্তু একটা বাইরের স্টিলের ট্যাগ করা রয়েছে, বাইরের ট্যাগটা। সো এই পেয়ারটা থেকেই আমরা কিন্তু দুইবার ডিম বাচ্চা করছি, একদম দুইটা করেই বাচ্চা করে। বাচ্চাগুলোর কোয়ালিটিও মাশাআল্লাহ খুবই সুন্দর হয়, এ গ্রেড কোয়ালিটির মধ্যে হয় বাচ্চাগুলো। সো এই রানিং মাস্টার পেয়ার সাকি যদি কেউ নিতে চান তাহলে কিন্তু রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। কবুতরটার ক্ষেত্রে আমরা চাচ্ছি 4000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। দামাদামি করে আপনারা সাকি এক পেয়ার মাস্টার পেয়ার কবুতর খুবই সুন্দর, এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় তাহলে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করলেই আপনারা কবুতর জোড়াটা বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করে নিয়ে নিতে পারবেন। কবুতরগুলো দেখবেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর। আর অতি দ্রুত সম্ভব করবেন যোগাযোগ করার, তাহলে কিন্তু কবুতরগুলো পেয়ে যাবেন আপনারা আপনাদের পছন্দ মতন। আরেকটা কথা না বললেই নয় ভিউয়ার্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার ট্রাই করবেন। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর দেখাবো, এক এক করে সব দেখতে থাকেন।
সো ভিউয়ার্স, আজকে কিন্তু এক পেয়ার মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে এক পেয়ার কেটিএম টেডি কবুতর দেখাচ্ছি। মাদিটা কিন্তু কেটিএম দেখেন, আর সাথে কিন্তু নটটা রয়েছে। সো এই কেটিএম জোড়াটা যদি কেউ নিতে চান, মাশাআল্লাহ খুবই সুন্দর A1 grade কোয়ালিটির মধ্যে এক পেয়ার কেটিএম দেখাবো। যদি কারো হাই বাজেট থাকে কবুতর নেয়ার ক্ষেত্রে, তাহলে কিন্তু আমাদের এই পেয়ার কবুতরের জন্য আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন, তাহলে কিন্তু আমরা এই কবুতর পেয়ারটা আপনাদেরকে দিতে পারবো। সো কবুতর জোড়াটা দেখবেন, এই জোড়াটা একটু ছেড়ে দেখাই, হাতে আর কি থাকতে যাচ্ছে না কবুতর জোড়াটা। সো কেটিএম এর এই মাস্টার পেয়ার কবুতর আপনাদেরকে একটু ছেড়ে দেখানোর ট্রাই করব। মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে কিন্তু এক পেয়ার কেটিএম রয়েছে। এই জোড়াটা একটু দেখাই আপনাদেরকে, খাঁচায় ছেড়ে আর কি দেখাই কবুতরের কোয়ালিটি A to Z। আপনাদেরকে আর কি ধরে দেখাচ্ছিলাম, এটাই কিন্তু একটু খাঁচায় ছেড়ে দেখানোর ট্রাই করতেছি। মাশাআল্লাহ কবুতরের কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন, A to Z accurate একদম দেখে শুনে মিলাই নিয়ে নেওয়ার চেষ্টা করবেন যার যেটা পছন্দ হবে। সো কবুতরগুলো কিন্তু আমাদের লফটেই রয়েছে। সো যার যেই কবুতর পছন্দ হবে কবুতর কিন্তু দেখবেন, দেখে শুনে নেবেন। সো ভিউয়ার্স, আজকে কিন্তু যা দেখাচ্ছি আর কি পছন্দ হওয়ার মতন কবুতর দেখাচ্ছি, যে আপনাদের পছন্দ হবে এরকম কবুতরই দেখাচ্ছি। সো আপনারা কিন্তু বাজেট বেশি থাকলে আমাদের এই কেটিএম যেই জোড়াটা রয়েছে নর এবং মাদি, এখানে দেখেন এক পেয়ার কেটিএম দেখাচ্ছি, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন। এই পেয়ারটা যদি পছন্দ হয় তাহলে কিন্তু নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে রয়েছে। কবুতরের নাকের ফুল দেখবেন, তারপর যত যা কিছু আর কি দেখার প্রয়োজন হয় সবকিছু কিন্তু এক এক করে দেখবেন, দেখে শুনে আর কি কবুতর নিয়ে নেওয়ার ট্রাই করবেন, যার কাছ থেকেই নেন না কেন। সো কবুতর জোড়াটার রেঞ্জ কিন্তু একটু হাই থাকবে। আপনারা কিন্তু যদি কারো হাই রেঞ্জে নেয়ার কালেকশন করার ইচ্ছা থাকে তাহলে কিন্তু তারাই কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলেই কিন্তু হাই রেঞ্জের মধ্যে আমাদের এই পেয়ার কবুতরটা বাংলাদেশের যে কোনো প্রান্তে এবং বাংলাদেশের বাইরে যদি কোনো ভাই আমাদের কাছ থেকে কবুতর নিতে চান তাহলে কিন্তু আপনারা বাংলাদেশের বাইরের থেকেও নিয়ে নিতে পারেন। এ গ্রেড কোয়ালিটির মধ্যে মাশাআল্লাহ খুবই সুন্দর এক পেয়ার রানিং কেটিএম জোড়া কবুতর দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতরগুলা। যার কাছ থেকে নেন না কেন দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার ট্রাই করবেন। এবার কমেন্টসে কিন্তু মাশাআল্লাহ লিখতে কেউ ভুলবেন না। টেডি 128 রানিং মাস্টার পেয়ার কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। সো টেডি 128 যাদের পছন্দ, যারা কিন্তু টেডি 128 নিয়ে কাজ করতেছেন তাদেরকে কিন্তু কবুতর জোড়াটা দেখাচ্ছি। যার পছন্দ হবে আপনারা কিন্তু আমাদের লফট থেকে PKS কবুতর থেকে আপনারা কিন্তু আমাদের চ্যানেল PKS থেকে আর কি কবুতরগুলা কালেক্ট করে নিতে পারেন। টেডি 128 এক পেয়ার কবুতর দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে রয়েছে। সো কবুতর যার পছন্দ হবে কবুতর দেখে শুনে নিয়ে নেওয়ার ট্রাই করবেন। এই কবুতর জোড়াটা একটু আপনাদেরকে ধরে দেখানোর ট্রাই করব। সো কবুতর জোড়াটা যার যার পছন্দ হবে কমেন্টসে কিন্তু মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। সো মাশাআল্লাহ শব্দটা লিখে কবুতর জোড়াটা কালেক্ট করার চেষ্টা করবেন। নটটা হচ্ছে একটু বয়স হয়েছে, মাদিটা কিন্তু নিউ অ্যাডাল্ট বললেই চলে। সো মাদিটা কিন্তু একটু মল্টিংয়ে গেলেই কিন্তু গায়ের ছাপাটা চলে আসবে। সো সেই ক্ষেত্রে মাদিটার কালার কিন্তু আরও সুন্দর হয়ে যাবে এই ফিউচারে। সো আপনারা টেডি 128 যে কবুতর জোড়াটা দেখাচ্ছি এই জোড়াটা একটু দেখবেন।
দেখে শুনে নেবেন। আমরা এই কবুতর জোড়াটা একটু ধরে দেখাই, তারপরে আবার ছেড়ে দেখাবো। সো হাই বাজেট যাদের থাকবে তারাই কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলে teddy 128, KTM, Oman blood line সবই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের চ্যানেল থেকে। সো কবুতর জোড়া একটু ধরে দেখাই আপনাদেরকে, আপনারা শখ করেন একটু কবুতরটা কেমন, মানে বার্ডটা কেমন কোয়ালিটির মধ্যে রয়েছে সবই দেখবেন A to Z। Viewers, teddy 128-এর যে মাস্টার পেয়ার কবুতরটা, তার মধ্যে কিন্তু মাদিটা আপনাদেরকে একটু আগে দেখানোর ট্রাই করতেছি। সো কবুতরটা দেখবেন, মাশাআল্লাহ শব্দটা অবশ্যই কমেন্টসে লিখবেন। কবুতরের এই যে সামনের যে এইটা দেখতেছেন, এখানে কিন্তু চটটা চলে আসতেছে, দেখতেছেন কবুতরটা কিন্তু এখন দেখেন কয় পরে আছে সেটাও দেখাই দিই। কবুতরটা কিন্তু 9 পরে কেবল যাচ্ছে, কবুতরটা কিন্তু 10 পরে গেলে কিন্তু অনেক সুন্দর হবে। এই যে ভি শেপটা আসা শুরু করছে। সো টেডি 128-এর যে কবুতর জোড়াটা রানিং পেয়ারটা আর কি দেখানোর চেষ্টা করবো, আপনারা ব্রিডারের জন্য নিতে পারেন, মাসখানিকের মধ্যেই কিন্তু ডিম দিয়ে দিবে কবুতর জোড়াটা। সো এই কবুতর জোড়াটা আপনাদেরকে একটু দেখাই। তো নটটা এবার একটু দেখাবো, টেডি 128-এর রানিং পেয়ারটা। সো কবুতরটা দেখবেন আর মাশাআল্লাহ শব্দটা অবশ্যই লিখবেন কমেন্টসে। সো ভিউয়ার্স, মাদিটা তো দেখালাম, এবার একটু নটটাও দেখাচ্ছি। নটটা কিন্তু একদম অ্যাডাল্ট একটা কবুতর। সো নর মাদি অ্যাকুরেট একদম জোড়াটা যার পছন্দ হবে কবুতর জোড়াটা নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, একটা জিনিস খেয়াল করে দেখবেন, কবুতরটা কিন্তু জোড়া ছাড়লে যেভাবে দাঁড়ায়, সিঙ্গেল ছাড়লে কিন্তু তার থেকেও সুন্দরভাবে দাঁড়ায়। একদম 3 আঙ্গুলের উপর কিন্তু কবুতরটা দাঁড়ায় পড়ে সিঙ্গেল ভাবে ছাড়লেই। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, কবুতরটা কিন্তু একদম 3 আঙ্গুলের উপরে সোজা হয়ে দাঁড়ায় যাবে। তো একটু সময় দিলে আপনারা দেখবেন কবুতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। সো নর এবং মাদি যার পছন্দ হবে এই মাস্টার পেয়ার কবুতর করার জন্য আপনারা এই কবুতর জোড়াটা অনেক ভালো ফ্লাই হবে। সো এই পেয়ারটা নিয়ে নিতে পারেন, এই গ্রেডের মধ্যে রয়েছে। একটু হাই প্রাইস যাদের থাকবে তারাই ফোন দিবেন এই পেয়ারটার জন্য। সো কবুতর যার কাছ থেকেই নেন না কেন ভিউয়ার্স, একটু দেখে শুনে নিয়ে নেওয়ার ট্রাই করবেন, তাহলেই কিন্তু আপনারা A1 গ্রেডের মধ্যে ভালো ভালো জিনিস আপনার লফটের জন্য কালেক্ট করতে পারবেন, যাতে আপনারা কোনোভাবেই প্রতারিত না হন। আমরা সেই চেষ্টাই করি। সো সেইভাবে করেই আপনারা কবুতর যখনই কালেক্ট করবেন সেইভাবে করেই কালেক্ট করার ট্রাই করবেন। যার কাছ থেকেই নেন না কেন কবুতর দেখে শুনে আর কি নেবেন, তাহলে আপনারা ঠকবেন না। আর কবুতরগুলো দেখবেন।
ভিউয়ার্স, আপনাদেরকে কিন্তু এখানে এক পেয়ার মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে ডবল ট্যাগ যে ওমান ব্লাড লাইনের কবুতর রয়েছে তার এক পেয়ার বেবি দেখাচ্ছি। কেবল কিন্তু জিরো পরে বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন। সো এই পেয়ার যদি কেউ নিতে চান রিজনেবল প্রাইসে কিন্তু আমরা 5000 টাকা রাখতে পারবো আপনাদেরকে কাছে। এইগুলা বেবি কিন্তু কেউ 8-10-এর নিচে এখনও সেল করে না। সো ডবল ট্যাগ জেনারেশনের মাশাআল্লাহ খুবই সুন্দর হাই কোয়ালিটির মধ্যে এক পেয়ার বেবি যদি কেউ নিতে চান, প্যারেন্টস দেখে নেওয়ারও সুযোগ রয়েছে, বাসায় এসে দেখে শুনে নিতে পারবেন।
মহিষুর কবুতর দেখানোর ট্রাই করব। মহিষুর কবুতরটা দেখেন, এটা হচ্ছে মেল কবুতর, আর ফিমেল কবুতরটাও রয়েছে, কিন্তু মাশাআল্লাহ চোখটা দেখবেন কবুতরটার। এই কবুতরটার ক্ষেত্রে কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে দিব 9 ঘন্টা প্লাস কিন্তু আমাদের এই ছাদ থেকেই উড়ানো রয়েছে। সো এই কবুতর জোড়াটা থাকবে আলোচনা সাপেক্ষে। যদি কারো প্রয়োজন হয় আমাদের দেশি কবুতরের মধ্যে মানে মহিষুর কবুতর কালেকশন করার, তাহলে কিন্তু এই মহিষুর পেয়ারটা কালেক্ট করে নিতে পারেন। এটা হচ্ছে নর, মাদিটাও রয়েছে। আমরা দোনোটা কবুতর একসাথে ছেড়ে দেখাবো। কবুতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম এ গ্রেড কোয়ালিটির মধ্যে রয়েছে। সো যদি কারো বাজেট ভালো থাকে তাহলে কিন্তু আপনারা এই মহিষুর পেয়ারটার জন্য নিয়ে নিতে পারেন রানিং মাস্টার পেয়ার কবুতরটা। মহীশূরের এই পেয়ারের বেবি কিন্তু আমার উড়ানো রয়েছে আমার এই ছাদ থেকে 9 ঘন্টা প্লাস। সো একদম A1 grade কোয়ালিটির মধ্যে যদি কেউ নিতে চান মহীশূর মাস্টার পেয়ার কবুতর, তাহলে কিন্তু আমাদের এই কবুতর জোড়াটা আমাদের লফটের ব্রিডিং লফটের আর কি এই পেয়ার কবুতর আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন কালেকশন করে নিতে পারেন। কবুতর জোড়াটা একটু দেখবেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। নর এবং মাদি দুইটাই কিন্তু গ্যারান্টি থাকছে, ডিম বাচ্চাও গ্যারান্টি রয়েছে, সম্পূর্ণ একদম কোয়ালিটিফুল এক পেয়ার মহীশূর। আর নরটা খুবই ভালো, ওড়াবাজি থাকবে মহীশূরের। এরা প্রথম দিকে ফ্লাই করতে করতে উপরে মানে মিডল থেকে বাজি ধরে একদম টিপে চলে যায়, ওইখানে যে প্লেন ওড়ে, আবার নামার সময় আবার কিন্তু বাজি করতে করতে নামে। তো মানে এক ওড়ায় 200-300 বাজি কিন্তু করবেই, এইটা গ্যারান্টি দিয়ে দিব। তো ওরা বাজি কবুতর যারা দেখতে চান হাই ফ্লায়ারের মধ্যে 8-9 ঘন্টা উড়াতে চান, তাহলে আমাদের মাস্টার পেয়ার এই মহীশূর পেয়ারটা নিয়ে নিতে পারেন। এই যে কবুতর জোড়াটা দেখবেন, দেখে শুনে যাচাই বাছাই করে কবুতর নেওয়ার চেষ্টা করবেন, যার কাছ থেকেই নেন না কেন। সো আপনাদের আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে কিন্তু আমাদের খুলনার ঐতিহ্যবাহী জাতের মধ্যে এক পেয়ার তুলো কবুতর দেখাচ্ছি, রানিং এক পেয়ার মাস্টার পেয়ার কবুতর ডিমে বসে রয়েছে অলরেডি। এই কবুতর জোড়াটা আজকে স্টুডেন্টদের জন্য দেখাচ্ছি, স্টুডেন্ট অফারে দিয়ে দিব আজকে এই তুলো জোড়াটা। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতরটা, হালকা একটু ময়লা ছিল, এখন কিন্তু সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। সো মাদি কবুতরটা আর কি, আর নর কবুতরটা তো দেখতেছেনই মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে। আপনারা ওরা বাজি গ্যারান্টি পেয়ে যাবেন, নর মাদি দুইটাই অ্যাকুরেট থাকছে, এখানে দেখে নেন নর এবং মাদি খুবই সুন্দর কবুতর জোড়াটা। মাত্র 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 1500 টাকায় কিন্তু এই কবুতর জোড়াটা আপনারা পেয়ে যাবেন। কোয়ালিটি দেখবেন একটু তুলো কবুতর মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে। এই পেয়ারটার ক্ষেত্রে কিন্তু দাম আমরা স্টুডেন্ট অফারে 1500 টাকায় দিয়ে দিচ্ছি। তুলো এক পেয়ার রানিং মাস্টার পেয়ার কবুতর, যার প্রয়োজন হবে মাত্র 1500 টাকায় এই কবুতর জোড়াটা আপনারা নিয়ে নিতে পারেন। A1 grade কোয়ালিটির মধ্যে রয়েছে কবুতরটা, দেখে শুনে যার পছন্দ হবে যাচাই বাছাই করে নিয়ে নেওয়ার ট্রাই করবেন। মাশাআল্লাহ শব্দটা কিন্তু অবশ্যই লিখবেন যার যার কবুতর পছন্দ হবে।
সো এই কবুতর জোড়াটা দেখেন, দেখে নিয়ে নিতে পারেন। এবার যারা কিন্তু ডিম বাচ্চা করার জন্য একটু কম বাজেটের মধ্যে রানিং কবুতর নিতে চান, পাকিস্তানি কবুতর পালার শখ যাদের রয়েছে, খুব সুন্দর গেট আপ কোয়ালিটির মধ্যে, তাদের জন্য কিন্তু এই পেয়ার কবুতরটা মাত্র কিন্তু 1500 টাকায় হলে এই পাকিস্তানি রামপুরি এক পেয়ার কবুতর দেখেন, এই পেয়ারটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল কালেক্ট করে নিতে পারেন। এই কবুতর জোড়ারও স্ট্যান্ডিং কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। এক পেয়ার রামপুরি কবুতর দেখাচ্ছি, পাকিস্তানি রামপুরি, এদের বাচ্চাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ফ্লাই করে। আর রামপুরি কবুতরের বেবি যদি কারো প্রয়োজন হয় তাহলে কিন্তু রামপুরি কবুতরের বেবিও দেখাবো। সো বেবি কবুতর যাদের প্রয়োজন হবে তারা কিন্তু বাচ্চা কবুতর আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারেন। এই রানিং পেয়ারটা মাত্র 1500 টাকায় আজকে স্টুডেন্ট অফারে আমরা কিন্তু এই রামপুরি জোড়াটা আপনাদেরকে দিয়ে দেওয়ার ট্রাই করব। সো যার পছন্দ হবে পাকিস্তানি রামপুরি এই জোড়াটা আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে মাশাআল্লাহ। কবুতরগুলো দেখবেন, দেখে শুনে আর কি নিয়ে নেওয়ার ট্রাই করবেন। আমাদের লফটের সব কবুতর কিন্তু আপনাদেরকে এক এক করে দেখানোর ট্রাই করতেছি। সো এই কবুতরগুলো দেখে শুনে আপনারা নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হবে। রিজনেবল প্রাইসেও কিন্তু আজকে অনেক কবুতর থাকবে, সেইগুলোও দেখবেন। কিছু বাচ্চা দেখাবো, কিছু অফার থাকবে, সবই কিন্তু A to Z দেখে আপনারা কালেক্ট করে নেওয়ার ট্রাই করবেন। কবুতর কিন্তু আজকে অনেক রয়েছে, সবই হাই কোয়ালিটি পাকিস্তানি কবুতর দেখাচ্ছি এবং লো বাজেটের মধ্যেও কবুতরগুলো দেখাচ্ছি, কিছু স্টুডেন্ট অফারও দিয়ে দিচ্ছি। যার যেভাবে সুবিধা হবে সে সেইভাবে কালেকশন করে নেবেন আমাদের কাছ থেকে। ভিউয়ার্স, পাকিস্তানি কবুতরের মধ্যে লাল চোখের কবুতর যাদের পছন্দ তাদের জন্য কিন্তু আজকে এক পেয়ার সেটিং পেয়ার কবুতর দেখাচ্ছি। মাশাআল্লাহ কোয়ালিটি দেখবেন, চোখটা দেখবেন। সো লাল চোখের কবুতর যাদের পছন্দ হবে তারা কিন্তু আমাদের কাছ থেকে এই কবুতর জোড়াটা দেখে শুনে নিয়ে নিতে পারেন। সেটিং এক পেয়ার কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর রেজাল্ট হবে কবুতরের বাচ্চা উড়ালে। আপনারা কিন্তু মাস্টার পেয়ার হিসাবে এই কবুতর জোড়াটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। কবুতরটা আপনাদেরকে ছেড়েও দেখানোর চেষ্টা করব। পাকিস্তানি দুইটাই কিন্তু পাকিস্তানি জাতের, নটটা অনেকেই চিনবেন কি জাতের, মাদিটাও কিন্তু অনেকেই চিনবেন। সেটিং করা এক পেয়ার কবুতর, এদের বাচ্চা করবেন আর আকাশে দিবেন, আর কিছু করা লাগবে না। আপনারা মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর রেজাল্ট পাবেন এদের বাচ্চাগুলো থেকে। তো কবুতর জোড়াটা একটু ছেড়ে দেখাই আপনাদেরকে, কবুতর জোড়াটা কেমন লাগলো। আপনাদের যার পছন্দ হবে তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। চোখটা একটু কাছ থেকে দেখানোর ট্রাই করি। নর মাদি কিন্তু একদম 100-100 গ্যারান্টি দিয়ে দিব। সো এটা মাদি আর এবং এটা হচ্ছে গিয়ে নর কবুতর। ভিউয়ার্স, কবুতর যেই জোড়াটা আপনাদেরকে ধরে দেখাচ্ছিলাম সেই জোড়াটাই কিন্তু ছেড়ে দেখাচ্ছি। এটা কিন্তু আমার এক বড় ভাইয়ের বাসা থেকে কালেক্ট করা ছিল, অনেক ভালো রেজাল্ট করা একজনের বাসার থেকে। তার নাম বলবো না, কারণ নাম বলা উচিত না, কারণ এখন কবুতর আমার কাছে, তার মানে আমার কবুতর। সো এই জন্য কারোর নাম বলবো না। সো যদি কারো কবুতর জোড়াটা ভালো লাগে তাহলে কিন্তু আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে আপনারা এক জোড়া হাই ফ্লেয়ারের জন্য কবুতর কালেক্ট করে নিতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর ফ্লাই হবে এদের বাচ্চার। আর চোখটা দেখতেছেন এবং ফুল বডিটা দেখতেছেন, একদম ফ্লাইং এর জন্য রেডি কবুতর বললেই চলে। নর এবং মাদি একদম 100-100 রয়েছে। এদের বাচ্চাও A grade, A1 grade কোয়ালিটির মধ্যে হবে। সো যার যেটা পছন্দ আপনারা কিন্তু যদি সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও নিতে পারেন, কিন্তু আমার মতে এইভাবে করে সেট দেওয়া রয়েছে, এইভাবে করে সেট নিলে আপনারা কিছু রেজাল্ট করতে পারবেন ভালো ভালো। তো কবুতর জোড়াটা যার পছন্দ হবে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলেই কিন্তু দিয়ে দিতে পারবো। দামটা রিজনেবল প্রাইসেই রাখবো, যার পছন্দ হবে কন্ট্যাক্ট করবেন। অফার প্রাইসে যারা কবুতর নিতে চান তাদের জন্য কিন্তু পাকিস্তানি রামপুরি কবুতরের বেবি রয়েছে, মাত্র 1500 টাকা করে কিন্তু পাকিস্তানি রামপুরির এই বাচ্চাগুলো নিয়ে নিতে পারেন। আর যারা স্টুডেন্ট রয়েছেন তারা ফোন দিয়ে বলবেন যে আমরা ভাই স্টুডেন্ট, আমাদের জন্য, তাদের জন্য আরও কিছু ছাড় থাকবে। সো অতি দ্রুত কন্ট্যাক্ট করবেন ফ্লাইং এর জন্য যাদের পছন্দ। বেবিগুলা কিন্তু আপনার এখনো 3-4 পরে চলে গেছে, তো যাদের পছন্দ হবে তাহলে কিন্তু নিয়ে এখনই সময় নেয়ার আর কি, ছাদে ছাড়বেন। আর কবুতরগুলা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি, দুইটাই দেখবেন। তো কবুতর যার পছন্দ হবে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলেই কিন্তু আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে পাকিস্তানি রামপুরি এক পেয়ার, দুই পেয়ার কবুতর দেখাবো। এটা এক পেয়ার আর এক পেয়ার রয়েছে। তো দুই পেয়ারই কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, যদি এক এক জোড়া করে নিতে চান তাহলেও সম্ভব। তো কবুতরগুলা দেখে শুনে যাচাই বাছাই করে আর কি আমাদের কাছ থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে, মাত্র 1500 টাকা চাওয়া দাম। আর স্টুডেন্টদের জন্য অফার রয়েছে এই জোড়াটার ক্ষেত্রে, আরও কমে দিয়ে দিব। তো ফোন দিলেই কিন্তু কবুতর জোড়া নিয়ে নিতে পারবেন। পাকিস্তানি রামপুরের মধ্যে কিন্তু আরেক পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে, কবুতর জোড়াটা দেখবেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই জোড়াটা কিন্তু একদম সাদা সাফ চোখের মধ্যে রয়েছে। সো পাকিস্তানি রামপুরি কবুতর অরিজিনাল ব্লাড লাইনের কিন্তু একটা এরকম কালো হয় আর একটা কিন্তু জানেন এরকম হয়। সো বিভিন্ন সময় বিভিন্ন কালার আসে আর কি। সো আগের পত্তনের বাচ্চা আর পরের বারের বাচ্চা দুই পেয়ারই দেখাচ্ছি আপনাদেরকে। এক জোড়া 6 পরে গেছে আর এক জোড়া দুই পরের দিকে আছে। সো এই কবুতর জোড়া যার পছন্দ হবে এই জোড়াটাও কিন্তু সেম প্রাইস রয়েছে 1500 টাকা এবং অফারও রয়েছে। সো যার পছন্দ হবে অফার রেটে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন, আরও কিছু ডিসকাউন্ট দিয়ে দিব। তো কবুতর জোড়াটা একটু দেখে শুনে নিয়ে নেওয়ার ট্রাই করবেন, যার পছন্দ হবে ফ্লাইং এর জন্য। তো তাদের জন্যই দেখাচ্ছি, স্টুডেন্ট অফার রয়েছে আজকের কবুতরে। আজকে কিন্তু অনেক হাই রেটের কবুতর রয়েছে, লো রেটের কবুতর রয়েছে, সব ধরনের বাজেটের কবুতর দেখাচ্ছি। তো যার যেরকম রেটের কবুতর পছন্দ তারা ফোন দিবেন এবং কবুতরগুলো কালেক্ট করে নেওয়ার ট্রাই করবেন।
ভিউয়ার্স, এখানে কিন্তু আরেক পেয়ার পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতর দেখাবো আপনাদেরকে। আসলে এই কবুতর জোড়াটা আমার খুব শখের কালেকশন করা, কিন্তু কবুতর জোড়াটার নাম বর্তমানে আমার ঠিক খেয়াল আসতেছে না। আপনারা যদি কেউ নাম জেনে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাই দিবেন। আর এই পেয়ারের বাচ্চাও কিন্তু আমরা ফ্লাই করাইছি, মাশাআল্লাহ খুবই সুন্দর ফ্লাই করে। পাকিস্তানি হাই ফ্লায়ার এক জোড়া কবুতর, কোয়ালিটি দেখবেন একদম সাফ চোখের মধ্যে, মানে একদম কাছের মতন যে স্বচ্ছ চোখ থাকে সেই চোখের মধ্যে কিন্তু এক পেয়ার মাস্টার পেয়ার কবুতর রয়েছে। গলায় একদম বাঁধানো চট, গায়ের ছাপাটা দেখবেন খুবই সুন্দর ছাপা রয়েছে। নটটার পায়ে একটা ট্যাগ করা রয়েছে আর মাদিটার পায়ে কোনো ট্যাগ করা নেই। সো এই কবুতরের ব্যালেন্স করার জন্য কিন্তু এইভাবে করেই সেট করা।
মাশাআল্লাহ খুবই সুন্দর হবে এই কবুতর জোড়াটা। যদি কারো পছন্দ হয় তাহলে কিন্তু দেখে শুনে আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে এই মাস্টার পেয়ার কবুতর জোড়াটা কালেক্ট করে নিতে পারবেন। আর এইখানে দেখেন এক পেয়ার ডবল ট্যাগের পাকিস্তানি ওমান ব্লাড লাইনের যে কবুতরগুলো রয়েছে সেই কবুতর দেখাচ্ছি। এই কবুতর কিন্তু খুবই সুন্দর। কবুতর জোড়াটা একটু দেখবেন আপনারা, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন এবং কবুতরের গেট আপ দেখবেন, চট দেখবেন, চোখ দেখবেন, একদম সাফ চোখের মধ্যে কিন্তু একদম আপনার সাফ চোখের যেই কবুতরগুলো হয় তার মধ্যেই কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। একটু বাইরে ছেড়ে দেখাই। এটা কিন্তু আরেক পেয়ার কবুতর। এই কবুতর জোড়াটা দেখবেন, ডবল ট্যাগের কবুতর রয়েছে। এখানে কিছু ডবল ট্যাগের ওমান টেডি যে কবুতরগুলো রয়েছে, ডবল ট্যাগ বলে অনেকে, আবার অনেকে বলে কিন্তু ওমান টেডি। সো এইগুলা কিন্তু বয়স যত হবে সেরকমভাবে স্ট্যান্ডিং কোয়ালিটি নিয়ে দাঁড়াবে। সো এইগুলা কবুতর যদি আপনারা কেউ আমাদের কাছ থেকে কালেক্ট করতে চান, খুবই কমের ভিতরে, আপনারা বাইরে থেকে 18-15 এরকম করে কালেক্ট না করে আমাদের কাছ থেকে কালেক্ট করবেন, আমরা কিন্তু রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দেওয়ার ট্রাই করব। এই কবুতর জোড়াটা কিন্তু এখন আর কি নিউ অ্যাডাল, আমরা কেবল সেট দিছি, কিছুদিনের মধ্যেই কিন্তু ডিম পেড়ে দিবে। আসলে যেই জায়গাটা দাঁড় করাইছি এই জায়গাটা বেশি একটা ইয়ে না, এই জন্য কবুতরগুলো দাঁড়াচ্ছে না, মানে কাঠটা একটু বেঁকা হয়ে গেছে। সো কবুতর যার পছন্দ হবে ভিউয়ার্স আমাদেরকে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট করলেই কিন্তু কবুতর নিয়ে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, একই কবুতর ওইখানে দাঁড়ানো আর এইখানে দাঁড়ানো, গেট আপটা দেখবেন একদম মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে রয়েছে। আর এক পেয়ার পাকিস্তানি যেই আপনার 35ওয়ালা রয়েছে, আলিওয়ালা 35 এক পেয়ার দেখাচ্ছি আপনাদের। যদি আলিওয়ালা 35 কারো প্রয়োজন হয়, যদি ডাবল ট্যাগের কবুতর প্রয়োজন হয়, যদি ওমান কবুতর প্রয়োজন হয়, আমাদের কাছে ফোন দিবেন। আলিওয়ালা 35 মাস্টার পেয়ারের জন্য এক পেয়ার কবুতর রয়েছে, মাশাআল্লাহ কোয়ালিটি, বাঁধানো চট সবই এ গ্রেড, আপনারা নিয়ে নেবেন। কবুতরগুলো দেখেন একটু। এখানে আরেক পেয়ার সাকি কবুতর দেখাচ্ছি, সাকির টুর্নামেন্ট খেলা কবুতর। এই পেয়ারটা আপনারা দেখেন কবুতর জোড়াটা। এই পেয়ারটা যদি কেউ নিতে চান এই পেয়ারটাও কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। এই জোড়াটা আপনাদের কাছে আমরা খুবই রিজনেবল প্রাইস রাখবো, মাত্র 5000 টাকা হলে কিন্তু এই কবুতর জোড়াটা দিয়ে দিব। এখন কিন্তু বাচ্চা রয়েছে কবুতরের কাছে, যদি কেউ বাচ্চা সহ নিতে চান তাও দেয়া সম্ভব, আর যদি কেউ বাচ্চা ছাড়া নিতে চান তাও দেয়া সম্ভব। বাচ্চা কিন্তু আপনারা নিয়েই কিছুদিনের ভিতরে ফ্লাই করাতে পারবেন। সো বাচ্চার সাইজ এখন ছোট, যদি কেউ কবুতর জোড়া নিতে চান তাও সম্ভব, আর বাচ্চা জোড়া যদি কেউ নিতে চান শুধু বাচ্চাও দিতে পারবো, বুকিং দিয়ে রাখতে পারেন। আর রানিং পেয়ার জোড়া যদি কেউ নিতে চান রানিং পেয়ার জোড়াটাও নিয়ে নিতে পারবেন। এছাড়া কিন্তু আরও অনেক কবুতর রয়েছে, তার ভিতরে এখানে একটা সিঙ্গেল কাসুরি নর কবুতর রয়েছে, মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন, কবুতরটার গেট আপ দেখবেন, সব দিক থেকে অল অ্যাকুরেট বললেই চলে। সো এই জোড়াটা যদি কেউ নেন তাহলে কিন্তু 3000 টাকা পড়বে, 3000 টাকা আরও কমায় দিব, আপনারা ফোন দিলে কিন্তু নিয়ে নিতে পারেন। আর এখানে দেখেন এক পেয়ার ওমান টেডি দেখাচ্ছি আপনাদেরকে, হাই কোয়ালিটির মধ্যে, নাকের ফুল দেখবেন, গলার বাঁধানো চট দেখবেন। এই বাচ্চা জোড়াটা 5000 টাকা চাওয়া দাম, অল্প কিছু সুযোগ রয়েছে। সো সাফ চোখের মধ্যে কবুতর জোড়া যদি কেউ নিতে চান আর কি, তাহলে এই কবুতর জোড়াটা দিয়ে দিব।
আর এখানে দেখেন ভিউয়ার্স, এক পেয়ার চীনা টেডি কবুতর রয়েছে। কোয়ালিটি দেখবেন, কবুতরের গায়ের ছোপটা দেখবেন, নাকের ফুল দেখবেন, চোখ দেখবেন, পায়ের নখ থেকে ঠোঁটের মাথা পর্যন্ত আর কি আপনারা মিলাই নেওয়ার ট্রাই করবেন, যার কাছ থেকেই কবুতর নেন না কেন। তো কবুতর জোড়াটা মাত্র ৬,০০০ টাকা চাওয়া দাম, আরও কিছু সুযোগ রয়েছে কমানোর। সো আপনারা দামাদামি করে আমাদের কাছ থেকে এই কবুতরগুলা ৬,০০০ টাকা করে চাচ্ছি এখন যে কবুতরগুলো দেখাচ্ছি, আর অল্প কিছু সুযোগ রয়েছে, দামাদামি করে নিতে পারবেন। এটা কিন্তু এক পেয়ার রয়্যাল টেডি দেখাচ্ছি আপনাদেরকে, মাশাল্লাহ রয়্যাল না, এটা কিন্তু আপনার ওমান টেডি এক পেয়ার, নাকে ফুলটা দেখেন। আর এখানে দেখেন এক পেয়ার আরও কবুতর রয়েছে। সো এইগুলা যা দেখাচ্ছি হাই কোয়ালিটির মধ্যে, স্ট্যান্ডিং কোয়ালিটিও মাশাল্লাহ অনেক সুন্দর। এগুলা সবই রিজনেবল প্রাইসে।
ভিউয়ার্স, আজকে কিন্তু আমাদের লফটের অনেক কবুতরই দেখানোর ট্রাই করলাম। আপনাদের যদি কবুতরগুলো ভালো লাগে তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেয়া থাকবে 01919982849, এই নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে। আর যেই কবুতরগুলো দেখাবো সবই কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিয়ে নিতে পারেন, আর বাংলাদেশের বাইরে চাইলে সেটাও কিন্তু সম্ভব, ডেলিভারি দিয়ে দিতে পারবো। সো আপনারা যত দ্রুত সম্ভব কবুতরগুলো কালেক্ট করে নেবেন, কারণ অনেকেই ফোন দেয়, পরবর্তীতে আর কি দিতে পারি না, অনেকগুলোই সেল হয়ে যায়। সো যে যে নেওয়ার ইচ্ছা থাকবে আগে ভাগে ফোন দিবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের কবুতরগুলো আপনারা কালেক্ট করে নিয়ে নিতে পারেন। সো আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি ভিউয়ার্স, আল্লাহ হাফেজ। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সো আজকে এই পর্যন্তই।